মদ কারখানার বজ্র মজুদ করা হচ্ছে রাইস মিলের গোডাউনে এতে এলাকায় যেমন দুর্গন্ধ ছড়াচ্ছে ঠিক তেমনি ওই দূষিত বজ্রের জলে চাষের জমি নষ্ট হয়ে যাচ্ছে দুর্গন্ধে অসুস্থ হয়েছেন এলাকার মানুষ নানা রকম রোগের শিকার হচ্ছেন তারা বারবার পুলিশকে বলেও কাজের কাজ কিছু না হওয়াতে আজ দুর্গাপুরের কাকসার পানাগড় মোট গ্রাম রাজ্য সড়কের ওপর বসে বিক্ষোভের সামিল হয় এলাকার মানুষ দোমরা অঞ্চলের মানুষের এই রাস্তা অবরোধে জেরে অবরুদ্ধ হয়ে পড়ে উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগ রক্ষাকারী এই রাজ্য সড়ক কাকসা থানার পুলিশ ঘটনাস্থলে এসে উত্তেজিত জনতাকে বোঝানোর চেষ্টা করলেও পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ শুরু করে দেয় স্থানীয় আদিবাসী সমাজের মানুষজন একাদ দিন নয় দিন থেকে চার মাস ধরে এই সমস্যা চলছে ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না আজ স্কুল কামাই করে রাজ্য সড়কের ওপর ছাত্রছাত্রীরা আন্দোলনে শামিল হন বহু প্রতিস্তুতে মিলেছ এর আগে কিন্তু কাজ হয়নি বাধ্য হয়ে রাস্তায় নেমেছে তারা অবিলম্বে এই বজ্র সরানো না হলে এই আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন দাবি রেখেছিলেন আপনারা কিসের আমি রিপোর্টার রিপোর্টার আমরা দাবি দেখেছি দোকানকার রিল মালিক একজন জমিদার ও বাচ্চা এখানে মদের চাপ জেলের মধ্যে ছড়িয়ে রেখেছে ওই মদের গন্ধে আমরা গ্রামবাসী আর থাকতে পারছি না এই দুর্গন্ধ তাড়াতাড়ি এখান থেকে সরানো হোক পূর্বেও আমরা এইভাবে আন্দোলন করেছিলাম কোনো কার্যকরী হয় নাই যার ফলে বাধ্য হয়ে আমরা পুনরায় আন্দোলনে নেমেছি এই দুর্গন্ধ যত তাড়াতাড়ি যাবে আমরা তত তাড়াতাড়ি আমাদের সংগ্রাম ছেড়ে দেবো আমার নাম সুন্দর সরেন কি দাবি রয়েছে আমাদের দাবি আছে এই সেন্টার জন্য আমরা না পাই দুর্গন্ধ ছড়াচ্ছে দুর্গন্ধ ছড়াচ্ছে কিসের জন্য কিসের জন্য মদের যা রাখা আছে এই রাইস মিল দু নাম্বার কারবার চলছে দু নাম্বার কারবার চলছে মানুষের ক্ষতি হয়েছে ডায়রিয়া হয়ে যাচ্ছে বয়স্ক মানুষের তারপরে বাচ্চা ছেলের শরীর খারাপ হয়ে যাচ্ছে তারপরে পেছনের জমির ধানগুলা নষ্ট হয়ে যাচ্ছে জমিও নষ্ট হয়ে যাচ্ছে তারপরে মাছি ভাত যখন খেতে বসছে যখন উড়ে আসছে যখন খেতালেও পালাচ্ছে না সেই জন্য রাস্তা অবরোধ করেছো তাই জন্য রাস্তা অবরোধ করেছি আগেও জানিয়েছি আমরা কাজ হয়নি কাজ হয়নি কি নাম তোমার আমার নাম গেলে সরেন